আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আগ্নেয়াস্ত্রসহ জগদ্দল থানার পুলিশের হাতে গ্রেপ্তার তিন। গোপন সূত্রে খবর পেয়ে জগদ্দল মেঘনাদ জুটমিলের পরিত্যক্ত কোয়ার্টারে হানা দেয়, সেখানে তিন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করে জগদ্দল থানার পুলিশ। ধৃতদের নাম রাহুল ঠাকুর, সিকেন্দার দাস এবং সুমিত দাস। ধৃতদের কাছ থেকে একটি সক্রিয় আগ্নেয়াস্ত্র, দুটি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। বুধবার তাদের ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। 24 GHANTA INDIA TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আরে কি ঠেলছিস, দাঁড়া না।
হ্যাঁ, এবার আস্তে আস্তে পিছিয়ে চলো।
হ্যাঁ, এবার আস্তে আস্তে পিছো, দল পিছো। কি নাম আছে রে? মোমিন পাড়া বোম
বোম চুরেছিলিস?
ভাই, कहाँ से मिला বোম?
বোম कहाँ से मिला तुमको? हाँ,
कहाँ से मिला तुमको?
बम कहाँ से मिला?
नाम क्या है?
तुम्हारा नाम क्या है?
काकीनाड़ा। बंदूक कहाँ से मिला?
कौन दिया था? कौन दिया था बंदूक?
कौन दिया था बंदूक? कहाँ से मिला बंदूक?
ए बेसिन করে এই সোনু
রেডি থাকবে। হ্যাঁ, পেছা পেছা পেছাতে থাক, পেছাতে থাক।
नाम क्या है तुम्हारा?
হ্যাঁ সোনু।
ও
একসঙ্গে কেস নয়, কিন্তু আলাদা আলাদা দুটো দুজন দুবারে ধরা হয়েছে। হ্যাঁ, ডিফারেন্ট প্লেস, ডিফারেন্ট কেস,
কালকে ইয়ে করা হয়েছে, মানে আমাদের জগদ্দল অভিযান চালানো হয়েছে।
দুটো স্টেপে দুই জায়গা থেকে ধরা হয়েছে, তাই তো?
প্রথমত হচ্ছে বম্বিং কেসে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের নামগুলো বলে দিচ্ছি, দিয়ে দিন।
তো আলাদা আলাদা কেস আছে, বুঝলে?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।